আসলে তো অনেক দূর আসলাম, আসলে গাড়ির পেট্রোল তো এখন প্রায় শেষের দিকে। দেখি এখানে একজন লোক আছে, ওনার কাছে আমি একটু জিজ্ঞাসা করি। এই যে ভাই, এদিকে আসেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছে?
আছি, ভালো আছি। কি অবস্থা আপনার?
আছে ভালোই। আচ্ছা ভাই, আমি তো রুমের থেকে বাইরে এসলাম, গাড়ির মধ্যে পেট্রোল অল্প আছিল, মনে করছিলাম যে গাড়িটা পাম্পের দিকে গিয়ে পৌঁছবো।
আর কি খবর টবর? জি
এখন তো আমার গাড়ির ভাই পেট্রোল নাই।
জি
তো আপনি এখানে কাজ করেন নাকি?
জি, আমি এদিকে কাজ করি।
আচ্ছা, তো আমার গাড়ি একটা পেট্রোলের ব্যবস্থা করে দেওয়া যাবো নি ভাই?
ভাই, আমরা কাছে পেট্রোল লাগবো করতে কি বুঝবেন, আমরা কাছে গাড়ি টাড়ি কাছে নাই, আমরা কাছে গাড়ি টাড়ি নাই।
গাড়ি টাড়ি নাই আপনার এখানে? কোনো গাড়ি টাড়ি নাই ভাই? দেন না ভাই, একটা ব্যবস্থা করেন না, কারণ গাড়িটা তো আমার এদিকে তো এদিকে তো ভাই কোনো পেট্রোল পাম্পও নাই, আমি অনেক দূরে যেতে হইব, দূরে আছে।
কইতে ভাই আমরা ব্যবস্থা করে, আমরা নিজের গাড়ি থাকলে না একটা ব্যবস্থা করতাম। না ভাই, দূরে আছে, পেট্রোল পাম্প দূরে আছে।
তো আপনি একটা ব্যবস্থা করে দেন ভাই।
হ্যাঁ ভাই, আমরা কাছে যে গাড়ি থাকতো তো না, আমরা কাছে পেট্রোল থাকতো, আমরা একটা ব্যবস্থা করে দিতাম।
তো আপনারা কোনো ব্যবস্থা করার কোনো সিস্টেম নাই এখন, কোনো গাড়ি টাড়ি নাই?
না না না, আমরা কাছে কোনো সিস্টেম নাই
তো ভাই আমি কি এখন এখানে বিপদ হয়ে যেতাম ভাই?
ভাই। আমি কিতা করতাম কন আপনি আপনি এরকম সময় আইছেন, গাড়ির মধ্যে পেট্রোলও নাই, অনেক পেট্রোল পাম্প আছে অনেক দূরে।
তো ভাই মানুষ তো মানুষের জন্য ভাই।
ও কথাটা ঠিক আছে, মানুষের মানুষের জন্য।
হ্যাঁ,
তো এখন কি করা যায় আপনারা কন?
তো আপনি একটা ব্যবস্থা করেন।
আমরা যেন ব্যবস্থার মতন তো কোনো পথ নাই। আমরা কাছে গাড়ি থাকতো, তো কোনো কিছু থাকতো তো একটা সিস্টেম করে দিতাম। হ্যাঁ, পেট্রোল কমে গাড়িতে কমে হইলে দিতাম, আপনার উপকার হইতো।
আসলে ভাই যে কোনো একটা মানুষ তো বিপদে পড়তেই পারে, বুঝেন না তো?
হ্যাঁ, কথা তো স্বাভাবিক।
হ্যাঁ, তো আমি বিপদে পড়ছি, আপনি আরেকজন পড়তে পারেন।
বিপদে তো কোনো হাত পাও নাই। অত গাড়ি থাকতো না, কোনো ইয়া টিয়া থাকতো, দেড় হাজার থাকতো, পেট্রোল কমে দিতাম।
আচ্ছা ভাই, আচ্ছা সমস্যা নেই। শুনেন, আমার গাড়িতে পেট্রোল আছে, সব কিছু আছে। আসলে আমি দেখলাম একটা মানুষ একজন মানুষের বিপদে আগে আসে কিনা। তো একজন মানুষ তো আরেকজনের বিপদে আগে আসাটা স্বাভাবিক না?
হ্যাঁ, এটা তো স্বাভাবিক।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
ওকে, আল্লাহ।